আজকে আমরা যে সূরাটি নিয়ে কথা বলবো সেটা হলো সূরা আস-সাফ। এই সূরাটা বিশ্বাস, কাজ আর আল্লাহর প্রতিশ্রুতির মধ্যে যে একটা গভীর সম্পর্ক আছে সেটাকে আমাদের সামনে তুলে ধরে। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, সূরাটার শুরুই হচ্ছে এমন একটা মৌলিক প্রশ্ন দিয়ে যা আমাদের সবার জীবনের সাথেই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত।
আর সেই প্রশ্নটা কি? খুব সহজ কিন্তু খুবই গভীর একটা প্রশ্ন। আমাদের কথা আর আমাদের কাজের মধ্যে কি মিল আছে? এই প্রশ্নটা কিন্তু সরাসরি আমাদের ভেতরটাকে নাড়া দেয়, তাই না? আর এটাই যেন পুরো সূরাটার মূল থিমের দরজা খুলে দেয়।
সূরাটা শুরুতেই কিন্তু কোনো রাগঢাক করছে না, একেবারে সরাসরি বলছে যে কথা আর কাজের এই অমিল আল্লাহর কাছে কতটা অপছন্দের একটা ব্যাপার। মানে বিষয়টা যে কতটা সিরিয়াস তা একদম পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
তো একদিকে যেমন এই অসঙ্গতির কথা বলা হলো, ঠিক তার বিপরীতেই বিশ্বাসীদের জন্য একটা দারুণ আদর্শের ছবি আঁকা হচ্ছে।
আর বিশ্বাসীরা তাদের লক্ষ্যে কিভাবে একসাথে দাঁড়াবে তা বোঝানোর জন্য একটা অসাধারণ উপমা ব্যবহার করা হয়েছে, আর সেটা হলো একটা অভেদ্য প্রাচীরের উপমা।
একবার ভাবুন তো দৃশ্যটা, কি শক্তিশালী একটা ছবি, তাই না? এটা কিন্তু শুধু পাশাপাশি দাঁড়ানোর কথা বলছে না, বলছে একেবারে এক হয়ে যাওয়ার কথা, যেন একটা সলিড দেওয়াল।
এই যে বুনিয়ানুন মারসুস শব্দটা ব্যবহার করা হয়েছে, এর মানেই হল সীসা ঢালা প্রাচীর। এর ভেতরের অর্থটা আরও গভীর, মানে এমন একটা গঠন যেখানে কোনো ফাঁক নেই, কোনো দুর্বলতা নেই, সবাই মিলেমিশে একাকার, প্রত্যেকেই যেন অন্যের শক্তি।
কিন্তু এই রকম ঐক্য ধরে রাখা কি খুব সহজ? না। আর এটা যে কতটা কঠিন হতে পারে সেটা বোঝানোর জন্যই সূরাটি আমাদের ইতিহাসের পাতা থেকে কিছু উদাহরণ টেনে এনেছে।
এখানে দুটো ঘটনাকে পাশাপাশি রাখা হয়েছে। একদিকে দেখুন মুসা আলাইহিসসালামের সম্প্রদায়, তারা কিন্তু সত্যটা জানত, তারপরেও তারা তাদের নবীকে কষ্ট দিয়েছে। আর ঠিক তার বিপরীতে ঈসা আলাইহিসসালামের শিষ্যরা, যখনই তিনি সাহায্যের জন্য ডেকেছেন তারা সাথে সাথে সাড়া দিয়েছে। তারা কি বলেছিল? আমরাই আল্লাহর সাহায্যকারী। ঐক্যের এই আলোচনার পর সূরাটা আমাদের নিয়ে যাচ্ছে সত্য আর মিথ্যার সেই চিরন্তন লড়াইয়ের ময়দানে।
এই লড়াইটা কেমন? একদিকে কিছু লোক আছে যারা তাদের মুখের ফুঁ দিয়ে আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায়।
কিন্তু এরপরে আসছে আল্লাহর তরফ থেকে এক জবরদস্ত প্রতিশ্রুতি। বলা হচ্ছে তারা যতই চেষ্টা করুক এই আলোকে নেভানো যাবে না, আল্লাহ নিজেই তার আলোকে পরিপূর্ণ করবেন। ভাবা যায়? এই কথাটা পুরো বিষয়টাকেই অন্য এক উচ্চতায় নিয়ে যায়।
আচ্ছা, এবার আসা যাক এই সূরার একেবারে কেন্দ্রবিন্দুতে। এখানে বিশ্বাসীদের জন্য এমন একটা প্রস্তাব রাখা হয়েছে যা এক কথায় অসাধারণ।
দেখুন বিষয়টাকে কিভাবে উপস্থাপন করা হচ্ছে, ঠিক যেন একটা লাভজনক ব্যবসার প্রস্তাবের মতো। প্রশ্নটাই এমন যে শুনলে মনে আগ্রহ জাগতে বাধ্য।
তো এই ব্যবসায় বিনিয়োগটা কি? মাত্র দুটো জিনিস, খুব সহজ এবং পরিষ্কার। প্রথমটা হলো আল্লাহ আর তার রসুলের ওপর বিশ্বাস আনা, আর দ্বিতীয়টা হলো আল্লাহর পথে নিজেদের জান ও মাল দিয়ে চেষ্টা করা।
আর এই বিনিয়োগের রিটার্ন, সেটা তো আরও অসাধারণ। কি কি পাওয়া যাবে? গুনাহ মাফ হয়ে যাবে, এমন জান্নাত পাওয়া যাবে যা নিচ দিয়ে ঝর্ণা বয়ে যায়। আর শুধু পরকালেই না, এই দুনিয়াতেও দুটো বড় জিনিস প্রমিস করা হয়েছে। এক, আল্লাহর সাহায্য, আর দুই, খুব কাছের একটা বিজয়।
আর এই পুরো প্যাকেজটাকে, এই পুরো বিনিময়টাকে সুরাতে কি বলা হয়েছে জানেন? আল ফাউজুল আজিম, অর্থাৎ মহাসাফল্য। এর চেয়ে বড় সফলতা আর কি হতে পারে?
তো এত কিছুর পর সূরাটা শেষ হচ্ছে একটা সরাসরি আহ্বানের মাধ্যমে, একটা কল টু অ্যাকশন যা আমাদের সবার জন্য।
সেই পুরনো কিন্তু চিরনতুন প্রশ্নটা আবার আমাদের সামনে রাখা হচ্ছে। ঈসা আলাইহিসসালাম তার শিষ্যদের যে প্রশ্নটা করেছিলেন, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? এটা কিন্তু শুধু তখনকার সময়ের জন্য ছিল না, এটা একটা চিরন্তন প্রশ্ন।
আর এই প্রশ্নের আদর্শ উত্তর কি হতে পারে সেটাও আমরা দেখতে পাই শিষ্যদের জবাবে। তারা এক মুহূর্ত দেরি করেনি, কোনো দ্বিধা ছিল না। তাদের উত্তর ছিল স্পষ্ট আর বলিষ্ঠ, আমরাই আল্লাহর পথে সাহায্যকারী।
আমাদের এই আলোচনাটাও আমরা শেষ করতে চাই একটা প্রশ্ন দিয়ে, যা এই সূরার শেষ আহ্বান থেকেই উঠে এসছে। আজকের এই সময়ে দাঁড়িয়ে, এই যুগে আল্লাহর সাহায্যকারী হওয়ার মানে ঠিক কি? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে আমাদের সবারই হয়তো একটু গভীরভাবে ভাবা উচিত।